সকাল সন্ধ্যা দুই বেলা এই কালেমার গাথমালা, এই কালেমার মালা দিয়া, এই কালেমার মালা দিয়া মরণ হবে তোমার ফয়সালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকাল সন্ধ্যা দুই বেলা এই কালেমার গাথমালা, এই কালেমার মালা দিয়া, এই কালেমার মালা দিয়া কবর হবে তোমার ফয়সালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে বললেন, হে ফাতেমা, হাসান, হোসেন, হে আলী, আমার উপরে নির্ভর না করে আমলের উপরে নির্ভর করো, খাঁটি আমল তৈরি করো। আমল যদি ভালো হয় হাসরের দিনে আল্লাহ রব্বুল আলামিন নাজাত দিবেন। তোমাদের সাথে আল্লাহ কি ব্যবহার করবেন তাহা আমি জানি না, আর আমি ইহাও জানি না যে আল্লাহ পাক আমার সাথে কি ব্যবহার করবেন। সুবহানাল্লাহ। দেখুন মা বোনেরা, যিনি না আসলে সারা জাহানে কিছু সৃষ্টি হতো না, তার এই ধারণার কথা আমাদের কি উপায় হবে জানি না।